ভোটে হার জিতেছেন জিতেছেন তাই আপনি এমপিতে গেছেন তাই পার্লামেন্টে গেছেন তাই সেখানে বসেন বেতন নেন গোটা তমলুক লোকসভার মধ্যে যত খেটে খাওয়া মেহনতি মানুষ আছে পরিবার আছে তার জন্য কাজ করার জন্য আপনি যান মুখ দেখিয়ে মিমি নুসরতের সঙ্গে হাই হালু করে বাড়িতে ফিরে আসার জন্য দিব্যেন্দু অধিকারী বুকের সাহস হয়নি নিজের পাড়াতে একটা পোস্টার লাগানো যে দুটো দিনে পনেরোটা বিল অনৈতিকভাবে ভাবে ভাবে বিজেপি পাস করে দিল আমি এর বিরোধিতা করছি কোলাঘাট হোক ইয়া হলদিয়া হোক ওয়া কা এক ভি শ্রমিক কা উসকা শ্রম উসকা মজদুরি তার রেস্ট তার বিনোদন তার বিশ্রামের জন্য তার পক্ষে 90টা বিলের মধ্যে একটা বিল ছিল একটা পার্লামেন্টে আইন তৈরি হয় আইন কারা আইন তৈরি করে যাদেরকে আমরা ভোটে জিতিয়ে পাঠাই দিব্যেন্দু অধিকারী আমরা ভোটে জিতিয়ে পাঠিয়েছিলাম না আমরা ভোট দিয়েছি না হয়তো দূরে মাইকে 나와 যাচ্ছে বলে এরকম অনেক মানুষ দাঁড়িয়ে আছেন যারা হয়তো দিব্যেন্দু অধিকারী কে ভোট দিয়েছিলেন কিন্তু এই মাঠের ভেতরে অনেকে উপস্থিত আছেন যারা ভোট দেননি কিন্তু জিতে যাবার পর দিব্যেন্দু অধিকারী তো আমার লোকসভা তিনি তো এমপি তিনি তো পার্লামেন্টে গেছেন গাড়ি চেপেছেন ট্রেনে টিকিট দিতে হয়নি টিকিট কাটতে হয়নি আমাদের পয়সা দিয়েছি যে যাও টিকিট কাটে দিল্লিতে মিটিং এ বসো ফোনে যে মোবাইলের পয়সাটা ভরেছে সেই পয়সাটা অধিকারী থেকে নিতে হয়নি আমরা আমাদের গতর খাটিয়ে যে টাকা সরকারকে দিয়েছি সেই টাকা থেকে মোবাইলের টাকা ভরে দিয়েছি যে তমলুকের কথা পার্লামেন্টে জানানোর জন্য মোবাইলটাকে ব্যবহার করো তাহলে টাকার যোগানদার আমরা টাকার যোগানদার আপনারা যে বাচ্চাকে একটা বেলুন কিনে দিয়েছেন আর যে নিজের পায়ে দুটো হাওয়াই চটি কিনেছেন আর যে নিজের জন্য একটা গামছা কিনেছেন আমরা হলাম টাকার যোগানদার আর ভোটের যোগানদারও আমরা ভোটে হার আছে জিতেছেন তাই আপনি এমপিতে গেছেন তাই পার্লামেন্টে গেছেন তাই সেখানে বসেন বেতন নেন

পারমিশন নিয়েই মাইকটা বেঁধেছি যেহেতু ইলেকশন চলছে ইলেকশন না চললে পুলিশের কাছে পারমিশন ডিওয়াই নাই না বুড়ো আঙ্গুল দেখিয়ে দিয়েছে তোমাদের পারমিশন লাগবে না প্রতিবাদ করতে কিন্তু এই ভারতবর্ষে নির্বাচন পরিচালনা করতে কোড অফ কন্ডাক্ট আছে যাতে নির্বাচনটা শান্তিতে সুস্থিরে এবং গণতান্ত্রিক পদ্ধতিতে পরিচালিত হয় তাই পারমিশন নিয়েছি এখন কারো দম আছে এই মাইকটা আমার কাছ থেকে কেড়ে নেবে পারবে না পুলিশও পারবে যতক্ষণ আমার টাইম আছে ততক্ষণ আমি বলবো তার মানে আমার অধিকার আছে দিব্যেন্দু অধিকারীর কাছাটা খুলে আপনাদের সামনে আসলে তার রূপটা দেখানোর আর সেই কাজই করব আর এই কাজে যদি কেউ বাধা দেয় তখন আইন আমাকে সুরক্ষা দেবে সেই আইনটাই পার্লামেন্টে তৈরি হয় সেই আইনটাই তৈরি করতে যান এমপিরা পার্লামেন্টে লাস্ট দশ বছরে নব্বইটা বিল পেশ করেছে নব্বইটা ভারতবর্ষের पार्लेमेंटे संसद भवने 90 টা বিল পেশ হয়েছে লাস্ট 10 বছরে पूछिए ना দিব্যেন্দু साहब से કે 90 গো বিল মে কোলাঘাট हो या হলদিয়া हो वहां का एक भी श्रमिक का उसका श्रम उसका मजदूरी तार रेस्ट तार বিনোদন तार विश्रामের জন্য তার পক্ষে 90 টা বিলের মধ্যে একটা বিল ছিল একটা ছিল একটা বিল পেশ করে লোকসভাতে এক একটা ছোট ছোট ডিপার্টমেন্ট আছে তারা বিলের খসড়া তৈরি করে নিয়ে আসে সেটা ওই যে পার্লামেন্ট আমরা টিভিতে দেখি সেখানে সেই বিলটাকে পেশ করে খসড়াটাকে একজন পড়ে শোনায় তারপরে তার উপরে আলোচনা হয় তারপরে সেটাকে রাজ্যসভায় পাঠায় কোনটাতে রাজ্যসভার অনুমতির প্রয়োজন সম্মতির প্রয়োজন কোনটাতে শুধুমাত্র তাকে দেখিয়ে আনলেই হয় তারপরে বিল পাস করে যায় তাহলে একটা বিল লোকসভাতে পাতে পড়া তার উপরে আলোচনা করা তারপরে রাজ্যসভায় পাঠানো তারপরে ফেরত এসে তাকে আইন তৈরি করতে আপনি বলুন না মোটামুটি কটা দিন সময় লাগতে পারে এটা এতগুলো লোক আছে আমি তো ছোট থেকে যত পার্লামেন্টের আর্গুমেন্ট শুনি একটা কথাও স্পষ্ট বুঝতে পারি না সবাই হই হই করে চিৎকার করে যেমন এখন সন্ধেবেলা পশ্চিমবঙ্গের টিভি চ্যানেলগুলোতে চিৎকার করে সবাই আসল কথা কে কাকে কি বলছে বোঝা যায় না তাহলে এই পরিস্থিতিতে আমার খাবার আমার মাথার ছাদ আমার কাপড় আমার শিক্ষা আমার স্বাস্থ্য আমার কাজ এই সম্পর্কিত যে বিলগুলো সেই বিলগুলো পাস করতে গেলে কটা দিন সময় লাগতে পারে দুটো দিন লাগুক দুটো দিন একটা দিনে তো হবে না নিশ্চয়ই দুটো দিন লাগুক যে আজকে আমি শুনলাম কালকে আমি এসে এর বিরোধিতায় কিছু কথা বলবো আমি কিছু জেনে আসবো তারপরে মোদী সরকারের দ্বিতীয় ইনিংসে দু সালে যখন এই পার্লামেন্টে এই বিলগুলো পাস হলো দুটো দিনে পনেরোটা বিল পাস করে দিয়েছে দুটো দিনে কি আছে সেই বিলে জিনিসপত্রের দাম কমবে না আছে সেই বিলে কয়লা এই পশ্চিমবঙ্গের মাটির নিচ থেকে সরকারিভাবে ভাবে তোলা হবে নাকি বেসরকারি ভাবে তোলা হবে কি আছে সেই বিলে কৃষকরা তার ফসলের দাম পাবে কিনা সেখানে ভর্তুকি পাবে সারের যাবে কোন একটা কৃষির কোন একটা দোকান থেকে চাষের দোকান থেকে কম পয়সাতে চাষের বীজ সে পাবে কিনা তার ফসল যদি নষ্ট হয়ে যায় সেই ফসলের বীমা সে পাবে কিনা কোন একটা বাচ্চা ছেলে লেখাপড়া করতে গিয়ে শুধুমাত্র জাতির নামে তাকে যদি লেখাপড়া করতে না দেয় তার বিরুদ্ধে কোনো রকম অ্যাকশন নেওয়া হবে কিনা এই সমস্ত বিলকে জ্বলন্তলি দিয়ে দেবার জন্য দুদিনে পনেরোটা বিল পাস করে দিয়েছে কোথায় ছিল তৃণমূল দিব্যেন্দু অধিকারী কোথায় ছিল বিজেপি যদি বিজেপি রাখক সংখ্যা গরিষ্ঠতা আছে আপনাদেরকে জিজ্ঞেস করছি যান না বুথে যান পাড়াতে বলুন যে দুটো দিনে পনেরোটা বিল পাস হলো দিব্যেন্দু অধিকারীর বুকের সাহস হয়নি নিজের পাড়াতে একটা পোস্টার লাগানো যে দুটো দিনে পনেরোটা বিল অনৈতিক ভাবে সৈরাচারী ভাবে বিজেপি পাস করে দিল আমি এর বিরোধিতা করছি বাড়িতে ভাই ভাই ঝগড়া হয়ে যাবে বয়ে বয়ে আর মাংস আর মাছ পাঠানো বন্ধ হয়ে যাবে পারবে না বলতে কোনো একটা কমিটি যদি তৈরি হয় সেখানে একজন সেক্রেটারি থাকে তার সঙ্গে একজন সহ সম্পাদক থাকে একজন চেয়ারম্যান থাকে ভাইস চেয়ারম্যান থাকে মিউনিসিপালিটিতে কর্পোরেশনে একজন মেয়র থাকে তো একজন ডেপুটি মেয়র থাকে স্পিকার একটা যদি স্পিকার থাকে পার্লামেন্টে বিধানসভায় তাহলে তার সাথে আরেকটা ডেপুটি স্পিকার থাকে পুচিয়ে দিবেন্দু অধিকারী সে আর পুচিয়ে সুবেন্দু অধিকারী সে লাস্ট 5 বছরে কেন ভারতবর্ষের পার্লামেন্টে ডেপুটি স্পিকার নেই একটা মাত্র স্পিকার আছে কেন এটা গণতন্ত্র বিরোধী নয় এটা সংবিধান বিরোধী নয় বসলো কেন বসে আমি বেঁচে থাকতে পারছি না আমার পকেটে টাকা নেই আমি বাজারে গিয়ে জিনিস কিনতে পারছি না পশ্চিমবঙ্গে বিয়াল্লিশটা এমপি তৃণমূল আর বিজেপি থেকে জিতে গেছে নেই লাল ঝান্ডা পশ্চিমবঙ্গের কোলাঘাটের জন্য তাপবিদ্যুৎ কেন্দ্রের জন্য হলদিয়া শিল্পাঞ্চলের জন্য এখানে যে ফুলের বাজারটা আছে দেউলিয়া তার জন্য এখানে যারা চাষিরা আছে তাদের ফসলের দামের জন্য যে পরিযায়ী শ্রমিকরা আছে তারা এই রাজ্য থেকে বাইরের রাজ্যে চলে যাচ্ছে তার জন্য কদিন বসলো পার্লামেন্ট বসলো না পার্লামেন্ট বিগত সময়ে যে সময় পার্লামেন্ট বসত যদি সেটা ছিল পঁচাত্তর শতাংশ সেটা সাতাশ শতাংশ পার্লামেন্ট বসেছে তাহলে পার্লামেন্টে যারা যাচ্ছে তৃণমূল বিজেপির পক্ষ থেকে তারা আমার আপনার কথা বলতে যাচ্ছে না তারা মোদি মমতার কাছে চৌ হুজুরি করতে যাচ্ছে তাই পার্লামেন্ট মানে আইন তৈরি করার যে আইন আমার অধিকারকে সুরক্ষা দেবে যে আইন আমার কাজ আমার খাবার আমার সম্মানকে সুরক্ষা দেবে তার জন্য সেই পার্লামেন্টের দরজাটাই যদি বন্ধ করে দেয় তাহলে এত খরচ করে আমার টাকাতে আপনার টাকাতে ভোট করে এমপি করে দিয়ে পার্লামেন্টে এমপি পাঠানোর প্রয়োজনটা কি